যারা জিৎদাকে গালাগালি করো বা যারা জিৎদাকে বলো এই তো ফ্লপ স্টার, এ তো ফ্লপির পর ফ্লপ দিচ্ছে, এই সেই হ্যানা ত্যানা, তাদেরকে বলতে চাই যে করো, আরও ছোটো করো জিৎদাকে, কিন্তু আলটিমেট এটা দেখার পরেও করবে তো। বাংলা কমার্শিয়াল ছবির যা দুরবস্থা এখন, আমার তো সত্যি ভয় লাগছে যে অঙ্কুশ দা আসছে, বনি দা আসছে, অ্যান্টনি বলে ছবিটাকে নিয়ে আমি এক্সাইটেড রয়েছি সেই ছবিগুলো নিয়ে, কিন্তু আলটিমেটলি সেই ছবিগুলোর কী ভবিষ্যৎ হবে? মানে আলটিমেটলি জিদ্দা যা মানে কিং অফ টলিউড, উনি বক্স অফিস একটা বেসিক এনে দেবেন কমার্শিয়াল ছবিতে, এটা আমরা সবাই জানি, ওনার একটা হিউজ ফ্যান ফলোয়িং। এবং কোথাও গিয়ে এদিকে যদি আমরা দেখি দেবদা, এর বাইরে গিয়ে আর কি মানে কমার্শিয়ালি সাকসেসফুল সুপারস্টার আমরা পাবো বা নতুন করে কাউকে উঠে আসতে দেখবো, আমি সত্যি সেটা খুঁজে পাচ্ছি না। বিশ্বাস করো, আমি সত্যি পারিয়া নিয়েও যথেষ্ট মানে টেন্সড, কারণ যখনই মানুষ এখন ওই অ্যাকশানটা দেখে নিচ্ছে না, তখনই আর লোকে হলে যাচ্ছে না, বাংলার যারা কোর দর্শক। ওই জন্য বাংলা ছবির দর্শক আর বাংলার মাস দর্শকের ভিতরে আকাশ পাতাল তফাৎ, এটা দেবদা যে বলেছিলেন একদম সত্যি কথা বলেছিলেন। এবং কোথাও গিয়ে তুমি ভাবো যে জিদ্দা কী লেভেলের বক্স অফিসটা জেনারেট করে গিয়েছিলেন, পর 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 কী লেভেলের বক্স অফিসটা জেনারেট করে গিয়েছেন জিদ্দা, মানে এটা জাস্ট আনবিলিভেবল। যারা বলেছিল মানুষ ছবিটা নাকি আন্ডার পারফর্ম করছে, মানুষ ছবিটা নাকি চলছে না, আন্ডার পারফর্ম করেছেন আমিও মানি, কিন্তু চলেনি, সুপার ফ্লপ, এই যে ধরনের বক্তব্যগুলো যে জিদ্দা একটা বিশাল বড় ফ্লপ দিয়ে দিলেন, তাহলে এটা কি হচ্ছে মেন্টালের সাথে, এটা কি হচ্ছে সেটা বোঝো, তাহলে বুঝতে পারছো তো। এখন দেখো মেন্টালকে আমরা খারাপ চলছে আমি এটা কখনো বলছি না, আমি এই কথাতে বিশ্বাস করি না। আমি একটাই কথা বলছি যে মেন্টাল ছবিটা যাই চলুক না কেন সেটা নিজের জায়গায় ভালো চলছে, কিন্তু সেটার থেকে কতটা ভালো চলেছিল মানুষ, সেটার থেকে কতটা ভালো রাবণ, চেঙ্গিজ এই ছবিগুলো চলেছিল, তারপরেও আমরা কোথাও গিয়ে বলে যাই এই কথাগুলো, বা কিছু পার্টিকুলার মানুষজন আছেন যারা বলেন যে ভাই ছবিটা চললো না, ছবিটা ফ্লপ, হলের মালিকদের ফোন করে জিজ্ঞেস করা হচ্ছে। বিশ্বাস করবে না বন্ধুরা, এই ছবিটার হল মালিকদের ফোন করে জিজ্ঞেস করা উচিত, কিন্তু আমরা করতে পারি না। আলটিমেটলি কোথাও না কোথাও গিয়ে সাবকনসিয়াস মাইন্ডে না আমরাও বাংলা ছবিটাকে ভালোবাসি। আজকে আমি অন ক্যামেরাই বলছি, অনেকগুলো জিনিসপত্র বলছি, এমন অনেক জিনিসপত্র আমরা ওভারকাম করে যাই, কারণ আমরা চাই বাংলা ছবির উন্নতি হোক। আরে বাবা, বাংলা ছবির উন্নতি হলে আমাদেরও উন্নতি, কিন্তু এগুলো কি হচ্ছে সেটা তো বলতে হবে না। দেখো, আমি আলটিমেটলি জিৎদার জন্যে এই বক্তব্যটা রাখতে চাই যে মানুষটা কি লেভেলের বক্স অফিস কালেকশন মানুষ সিনেমাটা দিয়ে দিয়েছে। এবার জাস্ট ভেবে চিন্তা করো, কল্পনা করো যে রেগুলার বেসে 2-3টে করে ইয়েলো কার্ড দেখিয়ে যায় মানুষটা ওই রকম টাইমে, যে টাইমে পরীক্ষাপত্র সমস্ত চলছে, এটাও একটা ইয়েই টাইম, মানে কি বলবো ফেস্টিভ্যাল টাইম নয়, তারপরেও তো বুঝতে পারছো যে ওনার ক্রেজ, ওনার ফ্যান বেস, ওনার স্টারডমটা কোন লেভেলে।
হ্যাঁ, বলতে পারো যে অনেক দিন ধরে উনি ইন্ডাস্ট্রিতে রয়েছেন, কিন্তু এটা তো মানার মানে অস্বীকার করার কোনো জায়গা নেই যে এই কমার্শিয়াল মার্কেটে, যে মার্কেটটা পুরো ট্র্যাশ শেষ হয়ে গিয়েছে, সেই মার্কেটে Jeetদা এই লেভেলের বিজনেস দিয়ে যাচ্ছে পরপর পরপর। কথা হচ্ছে এখন মেন্টাল ছবির বক্স অফিস কালেকশন ডে 2 নিয়ে। বন্ধুরা, ছবিটা জাম্প দেখেছে ডে 2-তে, আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি। ছবিটা ফার্স্ট দিনের কালেকশন 7 কোটি, সরি 7 কোটি না হলে তো পাগলা হয়ে যেত, মানে বাংলা ছবি উন্নতি করে দিত, আলাদা লেভেলে চলে যেত। যাই হোক, 7 লাখ টাকা ছবিটার ফার্স্ট ডের কালেকশন, এটা অফিসিয়াল ফিগার, প্রোডাকশন হাউস আমাকে জানিয়েছে। এরপরে ছবিটার ডে 2 এর ফিগার কিন্তু আমি প্রেডিক্ট করব, আমি প্রোডাকশন হাউসকে জিজ্ঞেস করিনি খুঁচিয়ে খুঁচিয়ে, তা আমি প্রেডিক্ট করব, যেহেতু একটা হাউসফুল দেখেছে এবং কিছু কিছু জায়গায় ভালো রেসপন্স মোটামুটি দেখেছে। ভালো রেসপন্সটা মানে কি? এখন এই ছবিটা অনুযায়ী ভালো রেসপন্স মানে হচ্ছে 10টা লোক যেখানে হচ্ছে, 20টা লোক যেখানে হচ্ছে, সেটাই ভালো রেসপন্স, কারণ বাকি হলগুলোতে হয়তো দুটো লোক হচ্ছে, 4টে লোক হচ্ছে, ঠিক আছে? আমি এইভাবে বলছি অনেস্টলি, যেটা অনেস্ট সেটা অনেস্ট। আর আমি Jeetদার ক্ষেত্রেও বলেছিলাম যে যা মার্কেট, আমি মেন্টালের ক্ষেত্রেও বলছি যা মার্কেট সেই অনুযায়ী ভাই ওই তোকে ছাড়া বাঁচবো না বা এরকম ধরনের ইয়াসের যে আগের ছবিগুলো ছিল সেগুলোর থেকে একটু স্লাইট বেটার পারফর্ম করছে, তো করছে, সেটা করছে, আমি সেটাকে কেন বলবো, মানে আননেসেসারি নেগেটিভ বলে তো লাভ নেই। তো আমি একটাই কথা বলছি, দেখো অনেস্টি বজায় রেখে কাজ করাটা সবসময় জরুরি। অনেস্টলি বলছি, ছবিটা হয়তো আপাত দৃষ্টিতে প্রজাপতির মতন পারফর্ম না করলেও, প্রধানের মতন পারফর্ম না করলেও, বা দেবদার ছবি বক্স অফিসে আলটিমেট কিং, তো ওনার মতন পারফর্ম না করলেও, বা Jeetদার যে কোনো কমার্শিয়াল ছবির মতন পারফর্ম না করলেও, কিন্তু ইয়াশদার অনুযায়ী একদম ঠিকঠাক একটা পারফর্ম করছে। স্লো স্টার্ট নিয়েছে, বাট আমি এতটুকু বলছি যে এটা যদি ফার্স্ট ডে 7 লাখ টাকার কালেকশন করে, সেকেন্ড দিন মানে শনিবার 10 লাখ টাকার মতন কালেকশন করেছে। কেন বলছি? কারণ একটা শো হাউসফুল গিয়েছে, একটা শো হাউসফুল গেলে বেশ ভালো রকম একটা বক্স অফিস কালেকশন আসে, সেটা আমরা সবাই জানি। মোটামুটি ওই একটা শো থেকেই নিয়ার অ্যাবাউট 50-60 হাজার টাকার বক্স অফিস কালেকশন আসা সম্ভব, কারণ INOX South City ticket price high. এছাড়াও বাকি সমস্ত জায়গা থেকে সব মেলালে একটা মোটামুটি 10 লাখ টাকার মতন একটা কালেকশন কিন্তু শনিবার আনতে পেরেছে। যেহেতু শনিবার ছিল, রাতের দিকের শোগুলোতে আমি দেখছিলাম মোটামুটি একটু টিকিট সেল হচ্ছে, তো 10 লাখ টাকার মতন কালেকশন শনিবার আনতে পেরেছে। এবার তুমি ভাবো, আর যারা Jeetদাকে নিয়ে খিল্লি করছিলে তারা বলো যে ছোট করছিলে তো মানুষটাকে, তুমি ভাবো যে সে দুদিনে কী কালেকশন এনেছিল, তারপরেও তাকে বলা যায় অত কালেকশন আনতে পারে না, অত না, এই সেই। ভাই এই মার্কেটে দাঁড়িয়ে কি করে দেখিয়েছে box office king, sorry ultimate the king of our Tollywood, তিনি কি করে দেখিয়েছেন সেটা ভাবো। তো এটাই হচ্ছে Jeetদা। আমি এটুকুই বলবো যে বাংলা কমার্শিয়াল দুনিয়াটা বেঁচে আছে ওনার জন্য, উনি যদি না থাকতেন বাঁচত না। তো উনি আজকে পথ দিশা দেখিয়েছিলেন বলে তবু একটা ছবি তৈরি হতে পারলো, এটা আমার মনে হয় যে তবু এতগুলো ছবি তৈরি হতে পারলো। বাট উনি একা টেনে গেলেন এবং অ্যাটলিস্ট ওনাকে যারা ছোট করছিল যে মানে কী আর এমন বক্স অফিস কালেকশন করে, এই তো সব ছবি এরকম আন্ডার পারফর্ম করে, তাহলে বোঝো যে এই ছবিটা কীরকম অবস্থা। এবং অন্যান্য কমার্শিয়াল ছবি এলে তারপরে আলটিমেট বিচারটা হবে জিৎদার, যে উনি এতদিন ধরে থেকে কি করে দেখিয়েছেন, যে এই মন্দার বাজারে একা একা কমার্শিয়াল ছবি করে তাও কতটা সাকসেসফুল হয়ে দেখিয়েছেন। যাই হোক, তো বন্ধুরা দুদিনের সম্মিলিত কালেকশন দেখো, আমার মনে হয়, আমি আবারও বলছি শনিবারের ডেটাটা আমার প্রেডিকশন, আমি এটা কখনোই কোট করছি না অফিসিয়াল ফিগার বলে। অফিসিয়াল ফিগার যদি আমাকে কেউ জানায় আমি অবশ্যই, মানে হাউস থেকে জানায় আমি অবশ্যই জানাবো, কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করার আমার এ নেই। তো আমি এতটুকুই বলবো যে আজকে রবিবার, আজকেও মোটামুটি দেখলাম ওই 4-5টা করে টিকিট সেল মানে প্রতিটা হলেই আছে, যেগুলো অ্যাডভান্স বুকিংয়ে, স্পট বুকিংয়ে হয়তো প্রত্যেকটা হলে আজকে মোটামুটি নিয়ার অ্যাবাউট আশা করি যে 10 to 20% মতন অকুপেন্সি রেট থাকবে, সেটা আশা করতেই পারি আমরা, সেটা নিয়ে বড় ইয়ে নয়। তো মেন্টাল ছবিটা আলটিমেটলি কী হবে, হিট না ফ্লপ? যদি পাতি বাংলা ভাষায় জিজ্ঞেস করো আমাকে, তাহলে আমার মনে হয় এই ছবিটা অ্যাভারেজের দিকে যেতে পারে, হিট হওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখছি না, কারণ ফাইটার আছে সামনে। তো দেখা যাক ছবিটা, আমি তো কোনো ইয়ে দেখছি না, এবং অনেস্টলি যেটা বলা সেটাই বলছি। তো একটা জিনিস বলছি, সেটা হচ্ছে যে ছবিটা স্যাটেলাইট রাইট বেচে হয়তো ভালো রকম একটা জায়গায় পৌঁছবে, সেটাই জিৎদাও করেন, সেটাই একটা ভালো দিক, সেটা কোনো খারাপ বিষয় নয়। তবে আমার মনে হয় যে তাদের যে এই মানে ডিসিশন, তারা কিন্তু একটা অন্য ধরনের ছবি বানালে হয়তো বেশি লোক দেখতেন, আজকে একটা অন্য রকমের ইয়ে বানালে, তো সেটা হচ্ছে না কোথাও গিয়ে। তো তারা মেন্টালের মতন ছবি বানিয়েছেন, সেন্টিমেন্টালের মতন ছবি বানিয়েছেন, যেটা মানে যে মার্কেটটা ডুবে গিয়েছে সেই মার্কেটে তারা ইনভেস্ট করেছেন। তো কোথাও সেই বিষয়টাকে সাধুবাদ জানাতে হবে, এবং ছবিটা যে খারাপ হয়নি এটাই ইয়ে। এবং আমি চেষ্টা করবো আজকে আবার দেখতে যাওয়ার আমার বন্ধুবান্ধবদের সাথে, কারণ আমি সত্যি কথা বলছি, মানে মুখে বলে লাভ নেই যে সাপোর্ট করো সাপোর্ট করো, আমি লিটারেলি সাপোর্ট করি। মানে বাংলা ছবিকে বারবার হলে গিয়ে দেখা, সেটা আমি বোধহয় করি। মানে আমি 5বার মতন বাঘাযতীন হলে গিয়ে দেখেছি, 3বার মতন চেঙ্গিজ হলে গিয়ে দেখেছি, রাবণও 3বার মতন হলে গিয়ে দেখেছি, তারপরে এই রিসেন্টলি প্রধানও 3বার না 4বার দেখলাম হলে গিয়ে। তো আমি প্রতিটা ছবি কম বেশি দেখি, মানে যে ছবিগুলোকে আমার মনে হয় যে হ্যাঁ এই ছবিগুলো ভাই সাপোর্ট ডিমান্ড করে। দেবদা জিৎদারটা দেখতাম এবং কমার্শিয়ালি কেউ ট্রাই করেছে, তো আমি নিজে দেখবো। এবং আমি এতটুকুই বলবো, সোশ্যাল মিডিয়াতে কপচিয়ে লাভ নেই, জাস্ট হলে যাও, ছবিটা দেখো, আজকে রবিবার ফ্রি টাইম, এন্টারটেন্ড হয়ে বাড়ি ফিরবে, এটুকু বলতে পারি। তো ওভারঅল যদি কালেকশন বলো, এখনও আমি বলবো ডিজাস্টার পারফর্ম করছে, এটা আমি বলতে পারবো না মেন্টাল ছবিটা বা সেন্টিমেন্টাল ছবিটা ডিজাস্টার পারফর্ম করছে না, তবে এই ছবিটার ডিসেন্ট পারফর্ম করছে এইটা বলতে পারি। অন্যান্য ছবির তুলনায়, ইয়াসদার অন্যান্য ছবির তুলনায় বেটার পারফর্ম করছে, এবং স্পট বুকিংটা এই ছবিটার জন্য একটু হলেও বেটার হচ্ছে, সেইটা ঠিকঠাক, এবং মার্কেটটা যেহেতু ধসে গিয়েছে সেই মার্কেটে দাঁড়িয়ে কষ্ট করে সার্ভাইভ করতে হচ্ছে তাদেরকে, আর কিছুই না। তো চলুক, এভাবে চলুক, আস্তে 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 গ্রো করবে, আমি এটুকু ভাবি যে আস্তে আস্তে ছবিটা দেখো, আজকে যদি রবিবারও এই কালেকশন হয়, শনিবারও এই কালেকশন হয়, তাহলে সোমবার থেকে ছবিটা যে বিশাল ধরাস করে পড়বে সেটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমার মনে হয় না বিষয়টা খুব একটা এরকম হবে। কেন বলছি, কারণ শনি রবিবার দিয়েও এই ছবিটার খুব একটা যে মানে অন্যরকম কালেকশান দেখা যাচ্ছে তা তো নয়। তাই মানে সোমবার থেকেও ওই ছবিটা স্টেডি একটা ওই রকমই কালেকশান থাকবে, প্রতিদিন হয়তো এই 3 লাখ 4 লাখ 5 লাখ এরকম করে একটা কালেকশান করে যাবে। এবার দেখার বিষয়, সেটা করলে মোটামুটি যদি ছবিটা মানে এই ছবিটা যদি অ্যাটলিস্ট 70 থেকে 80 লাখের মতনও কালেকশান লাইফ মানে এই এক সপ্তাহের ভিতরে করতে পারে, বা টোটাল ফিগার 1 CR কাছাকাছিও করতে পারে, আমার মনে হয় এই ছবিটাকে হিট ঘোষণা করে দেওয়া উচিত, মানে তখনই হিট বলে দেওয়া উচিত। কারণ যা মার্কেট এখন, যা কমার্শিয়াল মার্কেট এখন, তো কমার্শিয়াল ছবি দেখবো না অথচ কপচাবো এসে সোশ্যাল মিডিয়াতে যে কমার্শিয়াল ছবি হয় না, কমার্শিয়াল ছবি না, এইগুলো করা হিপোক্রেট বাঙালির দ্বারাই সম্ভব, আর কিছু না। যাই হোক, ছবিটা দেখো, হলে যাও, এবং আমি বারবারই বলবো জিদ্দা কোন জায়গায় এবার বুঝে নাও, আর কিছুই না। তো যাই হোক, প্রত্যেকটা বাংলা ছবি, প্রত্যেকটা বাংলা কমার্শিয়াল ছবি, মূলত বাংলা ছবির থেকেও বেশি ইম্পর্টেন্ট বাংলা কমার্শিয়াল ছবি যেন উন্নতি করে, তাতে সবার উন্নতি, আমি এটুকুই মনে করি। তো প্লিজ যেন বাংলা ছবি, বাংলা কমার্শিয়াল ছবিটা হলে গিয়ে দেখা হয়। বাকি সমস্ত দর্শকদেরই রিকোয়েস্ট করছি, আজকে সেন্টিমেন্টাল দেখলে বা না দেখলে, কালকে পারিয়া এলে সেটা দেখো, কালকে পরশু মির্জা এলে সেটা দেখো, এগুলো দেখতে হবে ভাই। শুধু দেবদা জিৎদার ছবি হলে গিয়ে দেখলাম কমার্শিয়াল ছবি, আর বাকিদেরটা দেখলাম না, এমনটা করলে কিন্তু ইন্ডাস্ট্রি গ্রো হবে না। তোমরাই আবার বলো নাকি কমেন্ট সেকশানে যে নতুন হিরো উঠে আসা দরকার, তো আলটিমেটলি হচ্ছে কোথায়, সাপোর্ট করছো কোথায়? তো এই ছিল এখনকার মতন ভিডিও। তোমাদেরকে আর কি মতামত পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাবাই।